সারা বিশ্বের ন্যায় বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলাতে এই দিবসটি আড়ম্বরপূর্ণভাবে উদযাপন হচ্ছে। কুমিল্লা জেলা প্রশাসন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস এর আয়োজনে কুমিল্লা জেলাতে এই দিবসটি আজকে যত আড়ম্বরপূর্ণভাবে উদযাপন হলো। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়। আমরা এক প্রবাসী মেলা এবং জব ফেয়ারের আয়োজন করেছি। আমাদের এখানে প্রায় 17টা স্টল ছিল, প্রত্যেকটা স্টল ছিল রেলিভেন্ট। সরকারি বেসরকারি দপ্তর সমূহ, ব্যাংক এবং আমাদের রিক্রুটিং এজেন্ট, যাদের মাধ্যমে আমাদের অভিবাসী কর্মীরা বিদেশে যাচ্ছেন, সবাইকে আমরা একত্রিত করতে পেরেছি। আজকের মেলার উদ্দেশ্য ছিল অভিবাসনের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট কীভাবে একজন অভিবাসী কর্মীকে সহযোগিতা করতে পারি এবং আমাদের জেলা প্রশাসক মহোদয় সেটা যথার্থই উল্লেখ করেছেন আজকের মেলার উদ্দেশ্য সম্পর্কে। মেলা শেষে আমরা এখানে আলোচনা সভায় করলাম। আলোচনা সভাতে আমরা আমাদের মন্ত্রণালয়ের কার্যক্রমগুলো তুলে ধরেছি। আমরা আজকে আমাদের প্রবাসী ভাইদের যারা সর্বোচ্চ রেমিটেন্স পাঠাচ্ছেন এরকম 7 জনকে আমরা সম্মাননা ক্রেস্ট প্রদান করেছি, প্রত্যেক ব্যাংকের সর্বোচ্চ। আজকে 7 জনকে যদি আমরা দেখি তাহলে প্রায় ৭১ কোটি টাকা তারা বাংলাদেশে এই ১১ মাসে পাঠিয়েছেন। আমাদের কুমিল্লা অভিবাসনে সবার থেকে এগিয়ে প্রায় 10% টোটাল অভিবাসনে কুমিল্লা জেলা থেকে হয়। অভিবাসনে আমরা রেমিটেন্সের ক্ষেত্রে আমরা আরও উপরে উঠতে চাই। কখনো কখনো আমরা দ্বিতীয় বা তৃতীয় পজিশনে চলে যাই। এই জন্য আজকে অনেক গুরুত্ব আরোপ করা হয়েছে আমাদের দক্ষতার উপরে। আমরা যদি দক্ষ হয়ে বিদেশে যেতে পারি তাহলে আমাদের রেমিটেন্সের প্রবাহটা অনেক বাড়বে। আমাদের কুমিল্লা জেলায় গত এক বছরে ১৩০০ মিলিয়ন US dollar আমাদের এভারেজ প্রতি বছরে এই পরিমাণ রেমিটেন্স আসতেছে এবং আমাদের বাংলাদেশে টোটাল রেমিটেন্সের পরিমাণ ২২ থেকে ২৪ বিলিয়ন US dollar. এবং আমাদের আনন্দের বিষয় হচ্ছে যে গত বছরে এই সময় যে পরিমাণ রেমিটেন্স ছিল, এই বছরে রেমিটেন্সের পরিমাণ প্রায় ২৬% বেশি। আমাদের অভিবাসী কর্মীরা আমাদের সম্মানিত, এটা সারা বাংলাদেশের জন্যই আমাদের রেমিটেন্স অনেক বেশি আসতেছে এবং সেটা সরকারের রিপোর্ট অনুযায়ী, বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী গত বছরের এই সময়ের তুলনায় ২৬% বেশি। আমরা আশা করি আমাদের এই সমস্ত ভাইরা যারা বিদেশে অক্লান্ত পরিশ্রম করতেছেন এবং তাদের কষ্টার্জিত রেমিটেন্সগুলো আমাদের দেশে পাঠাচ্ছেন, আমরা যারা দেশে রয়েছি আমাদের ফিনান্সিয়াল লিটারেসিটা বাড়াতে হবে, সক্ষমতা বাড়াতে হবে, বিনিয়োগের মধ্যে মনোযোগী হতে হবে। আমাদের এই টাকাগুলো যদি আমরা খরচ করে ফেলি তাহলে আমাদের অভিবাসী ভাইরা যখন দেশে ফেরত আসবে তখন কিন্তু তারা নতুন করে আর কিছু করতে পারবে না। সুতরাং আমরা আমাদের পিডিও ক্লাসে এই বিষয়টাকে অনেক বেশি গুরুত্ব দেই। আপনারা বিদেশে যাচ্ছেন, অনেক পরিশ্রম করতেছেন, কিন্তু আপনি বিদেশে যাওয়ার আগে অবশ্যই আপনার কর্ম পরিকল্পনা ঠিক করেন। আপনি দেশে আসার পরে কি কাজ করবেন, কিভাবে আপনি সার্ভাইভ করবেন, কিভাবে আপনি সমাজে আবার একটা সম্মানজনক জায়গায় যেতে পারবেন। যেহেতু এই মুহূর্তে আমার টাকা নাই বলে আমি বিদেশে যাচ্ছি, আমি দেশে এসে এমন যেন না হয় যে অন্যের কাছে আবার হাত পাততে হয়। এটা আমাদের পিজিও সেশনের একটা গুরুত্বপূর্ণ টপিকস থাকে এবং যার জন্যেই আমাদের সমস্ত বিদেশগামী কর্মীদের জন্য এই 3 দিনের প্রি ডিপার্চার ওরিয়েন্টেশনটাকে বাধ্যতামূলক করা হয়েছে। সেখানে আমরা তাদেরকে এই বিষয়ে অবহিত করি। আজকে আমাদের এখানে সকল সরকারি দপ্তর, বেসরকারি দপ্তর, আমাদের রিক্রুটিং এজেন্সি সবাই সম্মিলিতভাবে এসেছেন। আমাদের বিদেশগামী প্রায় 500 জন মানুষ আমাদের সাথে ছিলেন এবং সারাদিন আমাদের সাথে থাকবেন। আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের পক্ষ থেকে সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লক্ষ্য অনেক উপরে যাওয়া, আমাদের স্বপ্ন অনেক বড়। কুমিল্লা যেহেতু অভিবাসে এগিয়ে, আমরা কুমিল্লা জেলার অভিবাসনটাকে যদি নিরাপদ করতে পারি, আমরা আশা করি বাংলাদেশের চিত্রটাও বদলে যাবে। তো এই জন্যই আমরা সম্মিলিতভাবে কাজ করতেছি এবং আমাদের আজকের প্রস্তাবটা ছিল আমাদের জেলা প্রশাসনের মাধ্যমে আমাদের কুমিল্লা জেলায় অভিবাসীদের একটা নির্দিষ্ট ঠিকানা পেতে হবে, আমাদের মাইগ্রেশন হাব তৈরি করতে হবে, যেখানে একই আমব্রেলার নিচে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, আমাদের ওয়েলফেয়ার সেন্টার, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক একসাথে কাজ করতে পারবে। একটা আমব্রেলার নিচে যখন সবাই কাজ করবে, তাহলে একজন অভিবাসী কর্মীর প্রতিকার, তার সুরক্ষা এবং পরবর্তীতে তার কল্যাণ সংক্রান্ত কার্যক্রম যখন একটা আমব্রেলার নিচে একই জায়গা থেকে হবে, তো তাহলে আমরা যে মিডিলম্যানদের কথা বলি এবং আমাদের বর্তমান যে কর্ম পরিকল্পনা মন্ত্রণালয় গ্রহণ করছে, আমাদের বোয়েসেলের কার্যক্রমটাও আমাদের জেলা পর্যায়ে জেলা কর্মসংস্থান অফিসের সম্প্রসারণ করবে। That means একজন অভিবাসী কর্মী বিদেশে যেতে চাইলে তার জব ফেয়ার হবে এবং রিক্রুটিং এজেন্সি এবং কর্মীর সাথে সরাসরি আমরা একটা কানেক্টিভিটি তৈরি করে দিব। সেখানে অভিবাসী কর্মী সরকার নির্ধারিত যে অভিবাসন ব্যয়, সে অভিবাসন ব্যয় বিদেশে যেতে পারবে। এটাতে যদি আমরা পৌঁছতে পারি, তাহলে আমাদের মিডিলম্যান বা অন্য যে কথাটা আমরা বলি সেটা দৌরাত্ম্য হ্রাস পাবে। একজন অভিবাসী কর্মী সরকার নির্ধারিত অভিবাসন ব্যয় বিদেশে যেতে পারবে। এটা হচ্ছে আমাদের আজকের বক্তব্য, আজকের প্রত্যাশা। এবং আপনারা জানেন যে এবারের প্রতিপাদ্য আমাদের ছিল অভিবাসীর অধিকার। এই অধিকারের জায়গাটুকু আমাদের ইনশিওর করতে হবে এবং আমরা অঙ্গীকারবদ্ধ। এই জন্য পরের অংশ হচ্ছে এটা আমাদের অঙ্গীকার।